SSC নিয়ে ধুন্ধুমার রাজ্যে। এরই মধ্যে ফের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে জটিলতা। 2022 সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হলো মামলা। ডিএলএড পাস করা কয়েকশো চাকরি প্রার্থী উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। জানা গিয়েছে, মামলাকারীরা সকলেই National Schooling of Open Schooling থেকে স্নাতক। তাদের দাবি, প্রাথমিক শিক্ষা পর্ষদ তরফে নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এর জেরে তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারছেন না। এই ইস্যুতে সমাধান চেয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। আদালতে মামলাকারীদের দাবি, গত 30শে মে প্রাথমিক শিক্ষা পর্ষদ তরফে নথি যাচাইয়ের জন্য জারি করা বিজ্ঞপ্তিতে কেবলমাত্র সুপ্রিম কোর্টে মামলাকারীদের নাম আছে। বিজ্ঞপ্তি অনুযায়ী শুধুমাত্র তারাই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। আগামী 9 জুন থেকে শুরু নথি যাচাই প্রক্রিয়া শুরু হবে বলে জানা গিয়েছে। তার আগেই আদালতে দায়ের হলো মামলা। আগামী 5ই জুন এই মামলার শুনানির সম্ভাবনা। কোন নিয়োগ প্রক্রিয়ায় জট? 2022 সালে 11,765টি শূন্যপদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট উত্তীর্ণ এবং প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড প্রার্থীরা এবং যারা ডিএলএড কোর্সে প্রশিক্ষণ নিচ্ছিলেন তারা আবেদন করবে বলে জানিয়েছিল পর্ষদ। শর্ত ছিল, ডিএলএড কোর্সে প্রশিক্ষণপ্রাপ্তদের কোর্স শেষ করতে হবে। ডিএলএড যাদের ছিল না এমন প্রায় 100 জনের মতো চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। পরবর্তীতে তারা National Institute of Open Schooling থেকে ডিএলএড শুরুও করেন। সুপ্রিম কোর্ট জানায়, এই প্রার্থীরাও নিয়োগে অংশ নিতে পারবেন। এবার পর্ষদ যে বিজ্ঞপ্তি দিয়েছে তাতে বলা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলাকারীরাই শুধু আবেদন করতে পারবেন। এই নিয়েই বিপত্তি। হাইকোর্টে পাল্টা প্রায় 500-র বেশি চাকরি প্রার্থীর দাবি, সুপ্রিম কোর্টের রায় মানছে না পর্ষদ। শীর্ষ আদালতের নির্দেশ মতো ওপেন স্কুলিং থেকে ডিএলএড পাস করা প্রত্যেক চাকরি প্রার্থীর নথি যাচাই করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে পর্ষদকে। তবে এক্ষেত্রে তা করা হচ্ছে না।